আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার বাড়িতে আজ আমার ছোট ভাই ব্রাদার আসছে, তারা কিছু একটা শোনাবে বলতেছে। তো চলুন শুনে আসি তারা কি বলে। সবাই কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
তো তোমরা কিছু একটা শোনাবে বলছিলে, তো কি শোনাবে?
গান শোনাবো।
গান শোনাবে? কি গান শোনাবে আমাদের?
ভাবের দেশে থাকা কন্যা।
ভাবের দেশে থাকা কন্যা। সুন্দর করে গাইতে পারবে তো?
ইনশাআল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাও।
আরে ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি।
ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ওরে ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। ওরে ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি।
আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি,
আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। উড়ু উড়ু মেঘ হয়ে উড়িয়া বেড়ায়, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উড়ু উড়ু মেঘ হয়ে উড়িয়া বেড়ায়, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। ওরে তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি সারা সারি। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি সারা সারি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। দূরে চলে যেতে যেতে যত দূরে যাও, প্রাণ বন্ধু তোমার সাথে সঙ্গে কইরা নাও। দূরে দূরে যেতে যেতে যত দূরে যাও, প্রাণ বন্ধু তোমার সনে সঙ্গে কইরা নাও। কথা যদি নাহি শোনো গো কন্যা, তোমার সাথে আরি। কথা যদি নাহি শোনো গো কন্যা, তোমার সাথে আরি। আমারে বানাই বানি তোমার
প্রেমের কান্ডারি,
আমারে বানাই বানি তোমার
প্রেমের কান্ডারি।
ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি,
ভবের দেশে থাকো কন্যা গো কন্যা,
ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
তো প্রিয় দর্শক, আমার ছোট ভাই ব্রাদারের গানটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কার গানটা কত বেশি বেশি ভালো লাগছে আপনাদের সেটা জানাবেন। ধন্যবাদ। আরো এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।